Good morning. দেখো আজকে কিসে চা হচ্ছে, দেখেছো আজকে কিসে চা হচ্ছে? আজকে গ্যাসে চা হচ্ছে, তার কারণ কারেন্ট নেই। সূর্যদেব উঠে গেছে, দেখো ঘরের মধ্যে রোদ আসছে জানলা দিয়ে, বুঝেছো? ঘরের মধ্যে জানলা দিয়ে রোদ্দুর আসছে। কমিয়ে দিই, একটু ফুটুক। ঘুম থেকে উঠে বিছনা তোলা হয়ে গেছে আমার, বিছানা তুলে নিয়েছি, দৌড় ঘরে জল দেওয়া হয়ে গেছে। এখন অনেকটাই বেলা। তোমাদের যে বাসন বার করে দিয়েছি, তোমাদের একটা জিনিস দেখাবো বলে বাইরে নিয়ে আসলাম। ধনে পাতা গাছ, ধনে পাতা গাছ কোথায় গেল? ধনে পাতা, এই দেখো ধনে পাতা গাছ হচ্ছে, এই যে ধনে পাতা গাছ রোজকার, এই যে একটা দেখেছো ধনে পাতা গাছ। বাবারে, একটু করে গরম লাগে, একটু করে ঠান্ডা লাগে, এটাকে কাচতে হবে, খুব বাজে দেখাচ্ছে। লাইটটা বাড়িয়ে দিলে কি হবে, কিন্তু কারেন্ট নেই। 35% এসেছে, কারেন্ট এসেছে, কারেন্ট এসেছে। আমার বন্ধুরা খুব লাকি, সত্যি কারেন্ট এসেছে বন্ধুরা। চলো ফোনটাকে চার্জে দিই আর চাটাকে নিয়ে আসি, ঠিক আছে? ফোনটা চার্জে বসানো থাক, ততক্ষণ আমি চাটা ছেঁকে নিয়ে আসি। আমার বন্ধুরা খুব লাকি। ওই দেখো 9:30 বাজে জানো, এখন ঝটাপট কাজ সারতে হবে। দাঁড়াও চা নিয়ে আসছি। কেমন আছো তোমরা বলো? আমি তো মোটামুটি ভালো আছি, কারণ শরীরটা ঠিক জুত লাগছে না জানো, তবুও যেতে হবে মেয়েটার কাছে, নাতনিটার কাছে, সিঞ্জিনী নাতনির কাছে যেতে হবে। আজকে হচ্ছে 16 তারিখ, 16ই জানুয়ারি, 16ই জানুয়ারি আজকে। আগামীকাল 17-18 দুদিন ডেট আছে আবার কোর্টে, আবার যেতে হবে। খুব চিন্তাই হচ্ছে, মানে ওরা খুব টেনশনে আছে, আমিও খুব চিন্তায় আছি। আমাদের যে উকিলবাবু কেসটা এতদূর নিয়ে এসছে, তিনার ডিমান্ড বেড়েই যাচ্ছে দিন দিন, তিনার ডিমান্ড বেড়ে যাচ্ছে। সিঞ্জিনীর মা কোথার থেকে দেবে বলো?
সিঞ্জিনের মা কোথার থেকে দেবে? একটা কাজে লেগেছে ওই নিয়মামোড়ের একটা ইয়েতে দোকানে, তো বেশি মাইনে না, সামান্য মাইনে। আর কেস করে যে টাকাটা পায় এখন মাসে মাসে, সেই টাকা তো মেয়ের পেছনেই সব চলে যায়, আর উকিলবাবু নিয়ে নেয়। তাহলে ওই চারটে পেট, ওর মা বাবা আর ওরা দুজন মা মেয়ে, কি করে চলবে বলো? ওর মা বাবা যে ব্যবসাটা করতো, এই মেয়ের বাড়ি আসা যাওয়া আসা যাওয়া করতে করতে ওর মা বাবার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে। ওর বাবা অসুস্থ, তার মাস গেলে অনেক টাকা ওষুধ লাগে। মানে এসবগুলো ভাবতে গেলে না আর কুল কিনারা পাওয়া যায় না কোনো, বুঝলে, কোনো কুল কিনারা পাওয়া যায় না। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে ভালোবেসে দিন দিন আমার পাশে এইভাবে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, আমার কি বলবো, মানে যত বলবো কম হয়ে যাবে। তার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ছোটদের ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, আর বড়দের শতকোটি প্রণাম। বড়দের সত্যি প্রণাম, বড়রাও যে আমাকে এতভাবে ইয়ে করো, আশীর্বাদ করো, আর বড়দের আশীর্বাদ, ছোটদের যে মনের ইয়েটা, এগুলো খুব কাজে লাগে জানো তো। তোমাদের সবার যৌথ প্রচেষ্টায় তোমাদের মনের আশা পূরণ হচ্ছে একটা একটা করে। আমি ভীষণ হ্যাপি, আমি ভীষণ ভালো আছি। ইউটিউবে না আসলে জানতে পারতাম না। ইউটিউব প্ল্যাটফর্ম যারা খুলেছে তাদেরকেও অনেক ধন্যবাদ আমার, কারণ আমার এই বয়সে এসে কোনো যে কাজ করব এটা জীবনেও ভাবতে পারিনি। এই কাজের পেছনে অনেকটা টাইম লাগে, টাইম দিই, কোথাও কাজ করতে গেলে তো দিতে হতো, কিন্তু জীবনে আমি যে বাইরে গিয়ে কোনো কাজ করব মানে ভাবলেই যেন কেমন একটা ইয়ে ফিলিংস হতো, মানে কীরকম একটা লাগতো যে আমি পারবো তো, কীভাবে করব, কীভাবে হবে, কি করে দিন যাবে, মানে নানান ঝড় তুফান মাথায় আসতো। তো এই প্রফেশনটাকে যখন জীবনে অ্যাকসেপ্ট করে নিয়েছি বা এখান থেকে আর্নিং করছি কম বেশি যাই হোক, 2 মাসে আসুক 3 মাসে আসুক, পাচ্ছি তো না। কবে যে এই মাসে টাকাটা পাবো আর তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না সেদিন যে আমার কি আনন্দ হবে। তো যাই হোক, চলো এদিকে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে আর বেরোবো না, মানে শরীরটা জুত লাগছে না আমার, খালি ঘুম পায় জানো। কোনো এক্সট্রা কাজ করবো না করবো না করে আবার করে ফেলি, খালি ঘুম পায়। ওই যে দরজাটা, প্রথম দরজাটা পরিষ্কার করেছি সেদিনকে, পরশু দিনকে না কালকে না পরশু দিনকে করেছি। ওই সব করতে করতে স্নানের দেরি হয়ে যায়, বেলা হয়ে যায়। এই করে করে মনে হয় ঠান্ডা বসে গেছে ভেতরে ভেতরে। অনেক কথা বলে ফেললাম সকাল সকাল। আর আজকে তোমরা প্রশ্ন উত্তরের ভিডিও পাবে। আজকে হচ্ছে 16 তারিখ, গতকালকে রেডি করে রেখেছি, তো আজকে ওটা পাবে তোমরা। যাদের যাদের কমেন্ট পড়া হয়নি জানবে তারা কিন্তু পরে কমেন্ট করেছো, ওই জন্য পড়া হয়নি, পরে আবার তোমাদের কমেন্ট আমি বলে দেবো, ঠিক আছে? কমেন্টগুলো পড়ি, ভাবি যে কথা বলতে বলতে তোমাদের বলবো নামগুলো ইয়েগুলো, কিন্তু মনে থাকে না নাম, জানো তো, নামগুলো কিছুতেই অতটা মনে থাকে না। সঙ্গীতা নামটা, সোনালি আছে একজন, দুজন সোনালি আছে, সোনালি ব্যানার্জি আছে মনে হয় একটা, আর একটা সোনালি গুপ্তা, মনে থাকে না নামগুলো। পূজা আছে, পূজা সরকার এরকম কিছু একটা আছে। আর একটা নাম তো আমার খুব ভালো করে মনে থাকে, ওইটা ও আঘাত দিয়ে কথা বলে তো ওই জন্য ওর নামটা বেশি করে মনে থাকে, সুতপা সরকার। ওর নামটা আমার বেশ মুখস্থ হয়ে গেছে, সুতপার নামটা। সুতপা আমাকে ডাইনি বলেছে। দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি আর চোখটা আমার এইদিকে কেন বলো তো? এখানে একটা দুটো গাছ আছে তো, একটা পাতাবাহারি গাছ, জবা গাছ, ওই গাছের মধ্যে টুনটুনি পাখি খেলা করছে, তাই তোমাদের তো দেখাতে পারবো না, ফোনটা চার্জ হচ্ছে আর এদিকে ভিডিও করছি। চলো অনেকটা বড় করে ফেললাম, 6 মিনিট, এটাকে আবার কেটে কুটে ছোট করতে হবে। খুব গল্প করি তোমাদের সঙ্গে আমি, না বকে বকে। চলো বন্ধুরা আমি চাটা খেয়ে নিয়ে দিয়ে কাজ সারি এক এক করে। একটু রান্না করতে হবে রাত পলে, আবার আজকে বিকেলেও যেতে পারি, ঠিক নেই, দেখি কি করি না করি সবটাই তোমাদের জানাবো। ও আসল কথাই তো বললাম না, ওই যে ওখানে ওটা দেখলে কি গাছ বলো তো, ওই পেয়ারা গাছের গোড়ায় লাগিয়েছি আলু গাছ। ওখানটায় লোক ছিল ওই জন্য আর কথা বলতে পারিনি। তো ওখানটায় আলু গাছ লাগিয়েছি, আলু কাটতে গিয়ে যে ইয়েগুলো বেরোয় ওগুলো পুঁতে দিয়েছি, দেখি আলু হয় নাকি। ছোটোবেলায় কিন্তু এরকম করে করে আলু করতাম আমি। আমার বাপের বাড়িতে এরকম জমি ছিল, জমি ছিল বলতে একটা মানে ঘর ছিল, মানে ঘরটা তখন কমপ্লিট হয়নি, মাটি ছিল আর কি। তো ওখানটায় উঠোনে এইরকম বড় বড় গাদা হতো আমার, আমি গাছ লাগিয়েছিলাম, এইরকম বড় বড় গাদা হতো। তখন আমি অনেকটাই ছোট, ওই রিমঝিমের মতো হব, তখন গাছ টাছ খুব হতো আমাদের উঠোনে। যাই হোক সেসব গল্প অন্য আরেকদিন করবো। তখন আলু গাছ লাগিয়েছি। আর তোমাদের মেসোমশাই বা দাদু যে যাই বলো, উনি গত বছরই তো লাগিয়েছিল মনে হয়, ধনে গাছ লাগিয়েছিল। ওই সেই গাছের মনে হয় বীজ টিজ বা কিছু ছিল মনে হয়, তো ওখানে ধনে গাছও বেরিয়েছে। সে আগের বীজ থেকে ধনে গাছ বেরিয়েছে কটা, দেখলাম ধনে পাতা হবে। এটাই দেখাচ্ছিলাম। আর রোজকার ফুল পুজো করার যে ফুলগুলো ওই পেয়ারা গাছের গোড়াতেই ফেলি, কোথায় ফেলবো আর ওই নোংরার গাড়িতে আমার দিতে ভালো লাগে না, ওই জন্য আমি গাছের গোড়াতেই ফেলে দিই। ওখানটায় সার হোক, তারপর আস্তে আস্তে দেখি টপ টপ কিনবো, কতগুলো টপ পেছনে আছে, এখন জোগাড় করতে হবে মাটি, বুঝলে তো। ঘুরে আসি, ততদিনে মাইনেও পেয়ে যাব, তারপর এসব পরিচর্যা হবে, হবে গো হবে, আস্তে আস্তে সব হবে, ঠিক আছে। চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসি।
এই চুপ কর। নতুন মানুষের ইয়ে দেখো।
না না মা,
রোজ আসো না বলো, বৃহস্পতিবার করেই তোমাকে পাই আমি।
হ্যাঁ না আমি।
আর এই ভাবছিলাম আনতে গেলে এখন সেই মোড়ের মাথায় কে যাচ্ছে। আসো না এদিকে না। কি হয়েছে? কি হয়েছে? চুপ, হ্যাঁ চুপ, চুপ করো। দেখো, ঘরে বসে ফুল পেয়ে গেলাম। ভালো হলো না বলো? 20 টাকায় এতগুলো ফুল পেয়ে গেলাম। মালাটা 10 টাকায় দিল, ভাবতে পারছো? 10 টাকায় মালাটা, লাভই হয়েছে। এই মালাটা এনেছিলাম 35 টাকা দিয়ে। এই মালাটা এনেছিলাম, দুটো মালা এনেছিলাম 70 টাকা দিয়ে, আর এই মালাটা নিল 10 টাকা। তাহলে এই হচ্ছে বাজার দর। চলো আমি এখন কলপারে বাসন, কলপারে বাসন ধুচ্ছিলাম আমি এখন। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না করেছি। একটু কড়াইটা মেজে আসি, আর এটা করে গরম জল করে নিয়ে যাবো স্নানের। তো বন্ধুরা, আমার বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আমি প্রথমে ছোট ঘর দিয়ে শুরু করি, মানে এই পাশ দিয়ে আগে মুছে নিই, তারপরে রান্নাঘর দিয়ে ওই গলি দিয়ে বেরিয়ে যাই, বুঝলে? এই যে এখানে বালতিতে ফিনাইল মিশিয়ে জল নিয়ে নিয়েছি।
আর এই দেখো দরজাটা মোটামুটি পরিষ্কার করেছি, এটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বা করিনি ইচ্ছা করে, বুঝলে? মোটামুটি খুব ধুলো পড়েছিল দরজাটায়, যা নোংরা বেরিয়েছে না গো, কি বলবো। এই দেখো গতকালকে আর বাসন ধোয়া হয়নি, মানে স্নানের পরে রান্নাটা করেছিলাম তো, গতকালকে আর বাসন ধোয়া হয়নি। তো সব বাসন ছিল এতগুলো মোটামুটি, হাঁড়ি কড়াই তারপর থালা বাসন সব ছিল, রাত্রের খাওয়া দুপুরের খাওয়া, মানে স্নানের পরে। আর আমার ওই স্নানের পরে পুজো টুজো দিয়ে ভাত খেতে তো বেলাই হয়ে যায়, বুঝতেই পারছো। তো এখানে সব গ্যাস ট্যাস তুলে দিয়েছি, এখন টান টান ঘর মুছবো, ওই জন্য এই হলো ব্যাপার, হলো ব্যাপার। গতকালকে মানে খাওয়া দাওয়ার পরে আর ইয়ে করিনি, পরে রান্না করেছি, তরকারি যা ছিল ভাত দিয়ে হয়ে গেছে। তো এখন যাই হোক বাসন টাসন সব ধুয়ে কমপ্লিট করে না, এখন ঘরটা মুছে তাড়াতাড়ি স্নান করবো। মেয়ে ফোন করেছে, মা তোমাকে ভাত করতে হবে না আজকে, মানে দুপুরে রান্না করতে হবে না, তুমি এখানে খেয়ে নিও, চলে এসো যত তাড়াতাড়ি পারো চলে এসো। এই ফোন করেছিল, মেসেজ করেছিল, ফোন করলাম আমি, বললো যত তাড়াতাড়ি পারো চলে এসো, আমাকে একটু শান্তিপুর যেতে হবে। তো দেখো তোমরা কিন্তু এই জন্য খারাপ কমেন্ট করছো দু একজন, যে হয়তো মেয়ে বাচ্চাটাকে রাখার জন্য ইয়ে করছে। তো বাচ্চাটা যখন একা একা থাকতো তখন তো তোমরা কেউ এসে পাহারা দাওনি, তাই না? তখন কি কেউ এসে বলেছো একবারও যে দেখো বাচ্চাটা একা একা থাকে, কষ্ট হয় ওর? ফোন ঢুকছে জিও থেকে, ও একা একা থাকতে ভয় পায়, কষ্ট হয়। হ্যাঁ, আর আমি তো এটাই চেয়েছিলাম, যে আমি কতটা জয়ী সোনার সঙ্গে টাইম পাস করতে পারবো। জয় রাধে রাধে, জয় গোবিন্দ। রাধা কৃষ্ণকেই পরালাম মালাটা, লক্ষ্মীর ফটোটা বড় হলে লক্ষ্মীকেই পরাতাম। 10 টাকায় মালা পেয়েছি যখন, তাহলে আর নেবো না কেন বলো। ঠাকুরের বাসন চান হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে মেজে এখানে ঠাকুরকে মোছামুছিও হয়ে গেছে। এই দেখো ঠাকুরের প্রদীপ সব মেজে নিয়েছি এগুলো। কি করবো বাজার না যেতে পারলে বলো, বাজার যেতে যাওয়া হচ্ছে না। ঠাকুরের জন্য ফল মিষ্টি আজকে আর নেই, আজকে জল বাতাসাই খাবে ঠাকুর। ফল মিষ্টি আনতে গেলে তো আমাকে বাজারে যেতে হবে না। দেখো ধূপকাঠিও আনতে হবে, ধূপকাঠি আনতে হবে গো।
সে আগের সপ্তাহের মতো আজকেও ফুল পেতাম না যদি না এই ভদ্রলোক আসতো। আগের সপ্তাহে উনি এখান দিয়ে যাচ্ছিল, আজকেও কাজ করছি আর ভাবছি যে এবেলায় মনে হয় পুজো দেওয়া হবে না। দেখো 10 টাকার ফুল কতগুলো। জয় মা লক্ষ্মী মা, জয় মা, জয় গোবিন্দ, রাধে গোবিন্দ, জয় মা কালী মা, জয় মা। তো ভাবছিলাম আজকেও মনে হয় ঠাকুর এমনি এমনি কি যে করি, বাসন ধুচ্ছি আর ভাবছি যে আজকেও কি আমি ফুল পাবো না। তো ঠাকুরের ফুল ঠাকুরই জোগাড় করে নেয় প্রত্যেক সপ্তাহে, এটাই বলতে হবে। তুমি যদি বুঝতে পারো ভালো ইশারা ভগবানের। জয় মা, জয় বজরংবলী, জয় জয় সাই বাবা কি জয়। এই একটা ছোট্ট ফুল আছে সাই বাবা, তুমি নেবে? না, নিয়েছে সাই বাবা। চলো একটা বেলপাতা রেখেছিলাম, না আর বেলপাতা নেই। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় বাবা ভোলেনাথের জয়, জয় শিব শম্ভুর জয়। আজকে বেলপাতা ছাড়াই ফুল নাও খালি। দাঁড়াও, আমার জল এসেছে। তোমাদের ভেবেছিলাম একটু শ্যুট করবো, তো উল্টে পড়ে আছে, শ্যুট করার হলো না, শ্যুট করার হলো না বন্ধুরা। এই যে জল দিয়ে গেল, ওই দেখো চলে গেল, যা। এই যে জল দিয়ে গেল, খাবার জল নিয়ে রাখলাম। চলো চলো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। তোমাদের তো দেখানোই হলো না, আজকের পুজো আমার আর একটু কাজ বাকি আছে, প্রসাদটা নামাবো, নামিয়ে ওই দেখো সাই বাবা ছোট ফুলটা এখানে দিয়েছিলাম, উপরে ফেলে দিয়েছে সাই বাবা। চলো, এই শাড়িটা ধোয়াই হচ্ছে না। এদিকে আর একটু কাজ বাকি আছে। এই হচ্ছে তালা চাবি, ওই জামা কাপড়গুলো তুলতে হবে, দাঁড়াও। লাইন পায় রেল লাইন পায় চলে গেল শান্তিপুর, শান্তিপুর লোকাল না গেদে লোকাল। চলো চলো চলো, ওই ব্রিজের সামনে দিয়ে। কতক্ষণ লাগলো জানো এগুলো ভাঁজ করতে? প্রায় 1.5-2 ঘন্টা লেগেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই একটু। ওয়াশিং মেশিনের না এই এক সমস্যা, বেশি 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 করে না দিলে কাচা যায় না, অল্প জামা কাপড় কাচা যায় না। ওইখানে জয়ী সোনার, ওই পাশের লাইনগুলো জয়ী সোনার, এখানে পর্দা, আর এই যে সব বিছনার চাদর, মানে টোটাল আর কি।
আমাকে দেখো আমি কি করছি, আমি কষ্ট করে পড়বো, জি আমি বই পড়ি, সারাদিন বই পড়ি, তখন তো কেউ দেখে না।
ওলে বাবালে ওলে বাবালে বাবালে বাবালে, সারাদিন পড়াশোনা করে সত্যি সত্যি। সকালে ঘুম থেকে উঠে ম্যাডামের কাছে পড়েছে, তারপরে স্কুলে গেছে, তারপরে স্কুল থেকে এসে একটুখানি দিদার সঙ্গে দুষ্টুমি, খেলা, ভাত খাওয়া করতে না করতে আবার ম্যাডাম এসে পড়িয়ে গেল, ম্যাডাম আবার পড়িয়ে চলে গেল।
তারপরে তারপরে আমি আবার পড়তে বসলাম।
দেখেছো কত ব্যস্ত আমার ছোনাটা। লিখে নাও, ইতিহাস শব্দের অর্থ কি? ইতিহাস কথার অর্থ হলো অতীতের ঘটনা। ইতিহাস কাকে বলে? দেখো জয়সোনা দিন দিন বড় হয়ে যাচ্ছে, টুয়ে উঠে গেল। জয়সোনা তাড়াতাড়ি বড় হয়ে গেলেই ভালো হয়। আমি তো বুড়ি হয়ে যাচ্ছি, কবে পটল ডাঙায় টিকিট কাটবো, তখন জয়সোনার সঙ্গে আর দেখা হবে না আমার।
কেন, কোথায় যাবো তুমি ঘুরতে?
ওই উপরে।
আমি
এ বোকা মেয়ে, আমার ভাবলেই যেন কেমন লাগে জানিস।
চললে যাবো না,
যেতে তো হবেই শোনা, যখন সময় হবে।
তাহলে আমি তোমায় ডাকবো, তুমি আমার কাছে চলে আসবো ঘুরতে, দিদা দিদা করে ডাকবো।
ওখান থেকে তো আসা যায় না।
তাহলে ওখান থেকে আমার সঙ্গে কথা বলবা।
না লেখো এখন মা, সোনটা আমার সোনাটা, দিদুন আমার। একজনা বলেছে তুমি জয়ীকে মা বলবা না, দিদুন বলবা। আমার ওই আদর করে দিদুনই বেরিয়ে যায়। পেনের দাগ গায়ে দেয় না, গায়ে পেনের দাগ দিলেই কি কি আজকে কি করে বাড়ি এসছে একদম পেনের, আজকে না কালকে যেন ভিডিওতে দেখলাম না, লিক করেছিল।
ও পেন লিক করেছিল।
ঠিক আছে এখন লেখো, নতুন পেনে লেখো। এটা নতুন পেন শোনা?
হ্যাঁ, আমার বাবার।
ও বাবার পেন। আর তুমি হয়ে যাবে মুখস্থ করতে, আমি পড়ি, আমি বলে বলে দিচ্ছি, মুখস্থ হয়ে যাবে, লেখা হয়ে যাবে।
এই দেখো এতগুলো উত্তর।
লেখো তুমি কোনটা লিখছো? যুগ যুগ ধরে ও ইতিহাস কাকে বলে।
দা হা হা ইতিহাস
ঠিক আছে চলো আমরা একটু পড়াশোনা করে নিই, ঠিক আছে?
পড়িব।
তো।
এখন বাজে 7:30, ওদের ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে। আর আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করেছি, এখনো রয়েছে। কি বলেছে জানো? আমার মেয়ে বলেছে ওইখানে যা আছে তোমরা দুজনে খেয়ে নিও, আমি রাত্রিবেলা এসে আবার রান্না করব। আমার মেয়ে তাই বলে গেছে, কত ভাত, আমি মানে কি বলবো, ভাত, ডাল, মাংস, ডিমের অমলেট, ডিমের পোচ, শাক ভাজা, সবজি দিয়ে ডাল করেছে, ভেজ ডাল। হ্যাঁ, শাকটা হেভি হয়েছিল, ওই মেথির শাক ভাজা করেছিল। অত খাওয়া যায়? জয়ী তো একটুখানি খেয়েছে, আর আমি যেটুকু পেট ভরে খেয়েছি, আর বাকিটা রয়েছে, একজনার হয়ে যাবে। শুয়ে পড়েছে গো, ক্লান্ত হয়ে গেছে বাবা রে, একটু জল খেয়ে নাও। চলো চলো বন্ধুরা, সারাদিনে তো তেমন কি ভিডিও দেখিয়েছি কি জানি কত মিনিটের হবে। চলো বাড়ি গিয়েই শেষ করবো ভিডিওটাকে। এখন হচ্ছে 7:30 বাজে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে।